নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনের শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কাল একটি বিশেষ দিন ছিল, আর আগে তো ভাই বোনের জন্মদিন মানে ওই বিশেষ দিন একসাথেই আমরা পালন করতাম। তবে এখন তো আমরা সবাই যে যার মতো নিজের নিজের কাজের জায়গায়, আর ওদেরকে অনেক ভালোবাসা এবং ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা জানাই। এই বিশেষ দিন বারবার ফিরে ফিরে আসুক। বোন বোলপুরে আর ভাই লুইভেলিতে, দুজনের যেহেতু সময় টাইম জোন আলাদা, তাই একটু আলাদা সময়ে সময়ে ওদের জন্মদিনটা আমরা উদযাপন করলাম। এখানে ফোনে ছিলাম আমি আর আমরা দুজনে। আর জন্মদিনের দিন বোন গেছিল আমাদের খুব প্রিয় জায়গাতে, কোপাই নদী শান্তিনিকেতনে, আর তাছাড়া হচ্ছে সোনাঝুরি। কোপাইয়ে কাল যেহেতু শনি রবিবার এখানে সাধারণত ট্যুরিস্টদের ভিড় থাকে, তাই অনেক মানুষই এসেছিলেন। তবে আস্তে আস্তে এই প্লাস্টিক এসবের জন্যই জায়গাটা কেমন অপরিচ্ছন্ন হয়ে যাচ্ছে দেখলাম, ছবিতে দেখে একটু খারাপ লাগলো। নইলে এই কোপাই নদী, সোনাঝুরি এইসব জায়গা সত্যিই যেখানেই থাকি মনের খুব কাছের। আর এই ভিডিওগুলো সত্যিই আমার কাছে খুব বিশেষ, কারণ মা ভিডিওটা করেছে। এখন তো ঠান্ডা আস্তে আস্তে পড়তে শুরু করেছে, এরপর খেজুর গাছ থেকে খেজুর গুড় ইত্যাদি, পিঠে পুলি, তাছাড়া নানা ধরনের মেলা ও আরও অনেক রকমের উৎসব শীতকালে হয়ে থাকে। পুজোর ছুটি শেষ মানেই হচ্ছে পুজোর আনন্দ শেষ, কিন্তু আর কিছুদিন পরেই আবার শীত যখন জমিয়ে পড়বে তখন বনভোজন, পিকনিক, মেলা ইত্যাদির আনন্দ। কথায় কথায় দেখলাম সোনাঝুরিতে ওরা পৌঁছে গেছে। আর সোনাঝুরির হাটে শনি রবিবার খুবই ভিড় থাকে, একটি অন্যরকমের উৎসবের একটা মহল থেকেই থাকে। এইভাবেই আজকে ওদের ভ্রমণের মাধ্যমেই আর ভাই বোনের জন্মদিনের শুভাকাঙ্ক্ষা জানিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। সোনাঝুরির হাট নিশ্চয়ই আপনারা কেউ কেউ অবশ্যই দেখেছেন। দিনের পর দিন এটা আকারে প্রকারে সব দিক দিয়ে অনেকটা বড় হয়ে উঠেছে। এখানে প্রচুর ধরনের জিনিসই সাধারণত পাওয়া যায়। আপনাদের ব্লগটি যদি ভালো লাগে তাহলে জানাবেন। আবার নতুন একটি ব্লগে দেখা হচ্ছে সকলের সঙ্গে।